যারা হকের কথা বলে, যারা হকের দিকে হক কথা বলে, হক প্রতিষ্ঠিত করতে চায়, এদের কণ্ঠ দুনিয়ার মানুষে স্তব্ধ করতে চায়, ঠিক কিনা? এই যে একটা হাদি, যেই হাদি বাংলাদেশের কিছুদিন আগে ওই হাদি যুবকটাকে ইন্তেকাল করা হয়েছে, শহীদ করা হয়েছে, আপনারা জানেন কিনা?
জি জানি।
ওই হাদি ছিল মায়ের সন্তান, সত্যের মাপকাঠি অর্জন করার জন্য আল্লাহ তাকে জন্ম দিয়েছিল। ওই বিপ্লবী কণ্ঠকে সন্ত্রাসেরা, খুনিরা নিস্তব্ধ করে দিয়েছে, জীবনের জন্য হাদির কণ্ঠকে চিরতর বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা? বাংলাদেশের জমিনে হাদির মতো যত মানুষ থাকবে, সমস্ত মানুষের কণ্ঠকে ওই সন্ত্রাসী খুনিরা স্তব্ধ করে দেবে, চিরতরে বন্ধ করে দেবে। এই পৃথিবীতে যত ন্যায় প্রতিষ্ঠা মানুষ পৃথিবীতে আগমন করবে, ন্যায়ের কথা বলবে, দেশের স্বার্থের কথা বলবে, দেশের জন্য কথা বলবে, জনগণের স্বার্থের কথা বলবে, ওই সময় দেখবেন একজন মুনাফেক, একদল কাফের বেঈমানেরা, একজন খুনিরা এসে ওই সমস্ত বীরদের কণ্ঠকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক না? আমাদের দেশের একজন বীর বিপ্লব, বীর বিক্রম, যার নাম হচ্ছে ওসমান ইবনে হাদি, ঠিক কিনা? ওই ছেলেটা আমার জীবনে কখনো দেখি নাই যারা ভোট নির্বাচন করে তাদের নিজের পকেট থেকে কোটি কোটি টাকা ব্যয় করতে হয়, ঠিক কিনা? কিন্তু এমন একটা সন্তান জন্ম দিয়েছিলেন হাদি, ওনার মা। ওই হাদি যখন নির্বাচনে দাঁড়াইলো কিছুদিন আগে, ভোটের প্রচারণ করতে লাগলো, তখন আমরা দেখলাম নিজের টাকা পয়সা মানুষ কোটি কোটি টাকা দিয়েও ভোট সংগ্রহ করতে পারে না, কিন্তু ওই ছেলেটা যাকে শহীদ করা হয়েছে, যে হাদিকে শহীদ করা হয়েছে, ওই ছেলেকে মানুষ পকেটে, ওই গ্রামের মানুষরা হাদিয়া দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন নজিরবিহীন ভোট প্রচারক নির্বাচক এই পৃথিবীতে আর কখনো আসতে পারে নাও আসতে পারে, কিন্তু হাদির মতো সন্তান বাংলাদেশের ঘরে ঘরে আর জন্ম নাও হতে পারে, কিন্তু তারা মনে করেছে, হাদিকে নিস্তব্ধ করার কারণে বাংলাদেশের ন্যায় প্রতিষ্ঠান মানুষেরা আর বুঝি সজাগ থাকবে না। কিন্তু না, যারা খুন করেছে, যারা হাদিকে শহীদ করেছে, তাদেরকে আমরা বলতে চাই, বাংলার জমিনে হাদি ইন্তেকাল করেছে তো কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই বাংলাদেশের জমিনে লক্ষ লক্ষ হাদির জন্ম দিবে, কথা কোন ঠিক কিনা?
এই জন্য আমরা সদা সর্বদা সত্যের পক্ষে লড়বেন, এতে যদি মৃত্যু হয়। আচ্ছা বলুন তো, হাদি বিজয়, হাদি কি বিজয়, হাদির কি লস হয়েছে না লাভ হয়েছে? লাভ হয়েছে না? হাদির জানাজা ইতিহাস, বাংলাদেশের ইতিহাসের মধ্যে শ্রেষ্ঠ জানাজা হয়েছে। এমনকি মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী ইন্তেকালের পরেও এই সমস্ত জানাজা বাংলাদেশের জমিনে কেউ দেখাতে পারে না, ঠিক না? এই জন্য হাদি মরে নাই, উসমান হাদি মরে নাই। উসমান হাদি প্রত্যেকটা বাংলার প্রত্যেকটা মানুষের অন্তরে অন্তরে রয়েছে, ঠিক কিনা?